আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বারি ১ হাইব্রিড। আমরা প্রতিনিয়ত আপনাদের সম্মুখে আমাদের জমিগুলোর ভিডিও নিয়ে আসতেছি, যে আপনারা বুঝতে পারেন যে আমাদের জাতটা আসলে মূলত কীরকম হবে। দেখুন, এই জাতের লতা বাংলাদেশের মধ্যে চাহিদা অনেক বেশি, কারণ ধান চাষ করে এখন কৃষকরা তারা লাভবান হতে পারছে না, যার জন্য হচ্ছে সবাই চেষ্টা করতেছে এখন ধানের বিকল্প কি জিনিস চাষ করা যায়। সেই লক্ষ্যে সবাই চেষ্টা করছেন এখন যে লতি রাস্তা চাষ করে কীভাবে লাভবান হওয়া যায়। তো আমরা আপনাদেরকে সর্বোচ্চ মানে সাপোর্ট দেবো ইনশাল্লাহ চাষ পদ্ধতি থেকে নিয়ে আপনার ফলন আসা পর্যন্ত আপনি আমাদের থেকে এটা নিয়ে চাষ করলে ইনশাল্লাহ 100-এ 100 লাভবান হতে পারবেন। আপনি যদি 3 মাসে ধান থেকে 1 বিঘা জমি থেকে 20 থেকে 25 হাজার টাকা সর্বোচ্চ আপনি পাবেন 3 মাসে। আর আপনি আমাদের এই লতাটা একবার লাগালে এটা 12 মাস চাষ করতে পারবেন। এটার মন যদি আপনি 25 টাকা করে পাইকারি বিক্রি করেন কেজি, তাহলে মন আসবে আপনার 1000 টাকা। এক বিঘা থেকে প্রতি সপ্তাহে একবার উঠালে মিনিমাম 8 থেকে 10 মন উঠাতে পারবেন। যদি আমরা 7 মনও ধরি তাহলে 7000 টাকা। তাহলে চারবার মাসে উঠালে 4 7 25,000 টাকার আপনি এক বিঘা থেকে পাচ্ছেন প্রতি মাসে একবার। তাহলে আপনারা বুঝতে পারছেন এটাতে লাভটা আসলে কীরকম। 25 থেকে 30 হাজারের কাছাকাছি আপনি মোটামুটি এটা থেকে লাভবান হতে পারবেন প্রতি মাসে যদি চারবার সেল করা হয়। এটা অনায়াসে মাসে চারবার কাটা যায়, সপ্তাহে একবার, সর্ব উচ্চ আপনি সপ্তাহে একবার কাটতে পারবেন। আর সর্বনিম্ন চাইলে দুইবার তিনবার কাটতে পারবেন, ওইটা আপনার ইচ্ছা। তবে আমাদের পরামর্শ অনুযায়ী আপনি চাষ করলে ইনশাআল্লাহ এটা থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট লাভ করতে পারবেন। আর হচ্ছে যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যাদের এই বীজ প্রয়োজন হবে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার জেলাতে এটা পাঠাতে পারবো। আর হচ্ছে যে এটা চাষ পদ্ধতি অনেকে জানতে চান, চাষ পদ্ধতি একদম সিম্পল। আপনি হচ্ছে ধানের মতো কাদামাটি করে 2-3টা চাষ দিয়ে গোবর টিএসপি সার দিয়ে এক হাত পর পর লাগাবেন, সারি রাখবেন 1.5 হাত। এভাবে প্রতি শতকে 120 পিস চারার প্রয়োজন হবে। যে কোনো পরামর্শ লাগলে।